আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইব্রাহিম আমি আপনাকে দেখাবো, আপনি দেখবেন কিভাবে আমি মৃত্যুদেরকে আবার জীবন দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের পরের সেন্টেন্সে বলে, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র। ও পয়গম্বর ইব্রাহিম, ক্বালা খুয, আপনি ধরেন, আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি ধরেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা পাখি ধরার নির্দেশ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে চারটা পাখি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরলেন। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ সুম্মা দু'হুন্না ইয়াতিনাকা সায়া। ও পয়গম্বর ইব্রাহিম, আপনি চারটা পাখি ধরেন, এই চারটা পাখি ধরে পোষ মানান, চারটা পাখিকে আপনার কাছে রেখে দেন, চারটা পাখি ধরেন। চারটা পাখি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরলো, চারটা পাখিকে পোষ মানাইলো, চারটা পাখিকে তার সাথে সাথে রাখলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন যে আপনি এই চারটা পাখিকে ধরলেন, চারটা পাখির সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ, আপনি এই চারটা পাখিকে ধরেন, জব করেন, পোষ মানাইলেন, ধরলেন, পাললেন। এবার এই চারটা পাখিকে আপনি জবাই করেন, জবাই করে টুকরা টুকরা করে ফেলেন। এই চারটা পাখির মাংসগুলাকে শুধু টুকরা টুকরা করেই না, এবার আপনি চারটা পাখির মাংসকে একত্র করেন। আমি আল্লাহ কিভাবে কিভাবে মৃত্যুদেরকে জীবন দেই আপনি দেখতে চান? তাহলে চারটা পাখি ধরেন, চারটা পাখি ধরে আপনার কাছে রাখেন, পালেন, পোষ মানান। এবার চারটা পাখিকে জবাই করেন, জবাই করার পরে প্রত্যেকটা পাখির মাংস একত্র করেন, চারটা পাখির মাংস মিল করেন, মিলান। এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি ধরলেন, পোষ মানাইলেন, মানানোর পরে চারটা পাখিকেই জবাই করলেন। জবাই করার পরে চারটা পাখির মাংসগুলাকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুকুম দিলেন, সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ, বলে এই যে চারটা পাহাড় দেখেন, এই চারটা পাহাড়ের চূড়ায় আপনি পাখির মাংসের কিছু অংশ এই পাহাড়ের চূড়ায় রাখেন কিছু, ওই পাহাড়ের চূড়ায় রাখেন কিছু, ওই পাহাড়ের চূড়ায় রাখেন কিছু, এই চারটা পর্বতের চূড়ায় আপনি এই প্রত্যেকটা পাখির মাংসগুলা যেই মিক্স করছেন, এই মিক্সওয়ালা মাংসগুলা প্রত্যেকটা পর্বতের চূড়ার মধ্যে আপনি রেখে দেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার এই পাখির মাংসগুলাকে মিক্স করে ওই পর্বতের চূড়ায় রাখলেন কিছু, ওই পর্বতের চূড়ায় রাখলেন কিছু, বলে চারদিকে চারটা পর্বত ছিল, ওই প্রত্যেকটা পর্বতের চূড়ায় চূড়ায় পয়গম্বর ইব্রাহিম এই মৃত মিক্সকৃত পাখির মাংসগুলাকে ওই পর্বতের চূড়ায় চূড়ায় রেখে দিলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। ও পয়গম্বর ইব্রাহিম, আপনি যদি দেখতে চান তাহলে দেখেন, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি ডাক দেন, আপনি যেই পাখিকে যেই নামে পোষ মানাইছিলেন না, পোষ মানানোর পরে আপনি যেই পাখিকে যেই নামে ডাক দিতেন, আপনি এখন এই এই পর্বতের নিচ থেকে ওই পাখিটাকে ওইভাবে আপনি ডাক দেন, ওই নাম ধরে ডাক দেন। সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। আপনি তাকিয়ে দেখবেন যে ওই পাখিগুলা কিভাবে দৌড়াইয়া দৌড়াইয়া আপনার কাছে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ফরমান দিলেন, পয়গম্বর ইব্রাহিম পর্বতের নিচে নেমে আসলো। নিচে নেমে এসে এবার পাখিদেরকে নিজস্ব নাম ধরে ডাক দিলেন। পাখির নাম দেই না আমরা? পাখির নাম দেই না? ও মুমিন বান্দাগণ, তোমরা স্মরণ করো এই সময়ের কথা। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। যখন পয়গম্বর ইব্রাহিম বলেছিল রব্বি আরিনি, হে আল্লাহ আপনি আমাকে দেখান, কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আপনি কিভাবে মৃত্যু মানুষকে আবার জীবিত করেন, মৃত্যুদেরকে কিভাবে আপনি প্রাণ সঞ্চরণ করেন, আল্লাহ আপনি আমাকে এই জিনিসটাকে একটু দেখান। কে বলছে এই কথা? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে। পয়গম্বর ইব্রাহিম আল্লাহ তাআলাকে বলছে যে আল্লাহ আপনি আমাকে একটু দেখান, কাইফা তুহয়িল মাউতা, আপনি কিভাবে মৃত্যুদেরকে মৃত্যুদেরকে কিভাবে জীবিত করেন এটা আমাকে একটু দেখান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ক্বালা ওয়ালাম তুমিন, পয়গম্বর ইব্রাহিম তুমি কি এই কথা বিশ্বাস করো না? ক্বালা ওয়ালাম তুমিন, তুমি কি এই কথার বিশ্বাস করো না যে আমি আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে আবার জীবিত করতে পারি, মৃত্যুদেরকে পুনরায় জীবন দান করতে পারি, এই কথা কি তুমি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা বালা, আল্লাহ আমি তো বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার মনে বড় তামান্না, আমার মনে একটু প্রশান্তি নিতে চাই, লিয়াতমাইন্না কলবি, আল্লাহ আপনি যদি দেখাইতেন কাইফা তুহয়িল মাউতা, আপনি কিভাবে মৃত্যুদেরকে আবার জীবিত করেন, এই বিষয়টা আল্লাহ আপনি যদি আমাকে দেখাইতেন, লিয়াতমাইন্না কলবি, আল্লাহ আমার দিলের মধ্যে একটু প্রশান্তি আসতো, আল্লাহ দিলের প্রশান্তির জন্য আল্লাহ কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আপনি কিভাবে মৃত্যুদেরকে জীবন দান করেন।
এটা যদি একটু আল্লাহ দেখাইতেন তাহলে আমার দিলটা একটু খুশি হইতো, দিলটা একটু প্রশান্তি মিলত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইব্রাহিম আমি আপনাকে দেখাবো, আপনি দেখবেন কিভাবে আমি মৃত্যুদেরকে আবার জীবন দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের পরের সেন্টেন্সে বলে, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র। ও পয়গম্বর ইব্রাহিম, ক্বালা খুয, আপনি ধরেন, আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি ধরেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা পাখি ধরার নির্দেশ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে চারটা পাখি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরলেন। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ সুম্মা দু'হুন্না ইয়াতিনাকা সায়া। ও পয়গম্বর ইব্রাহিম, আপনি চারটা পাখি ধরেন, এই চারটা পাখি ধরে পোষ মানান, চারটা পাখিকে আপনার কাছে রেখে দেন, চারটা পাখি ধরেন। চারটা পাখি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরলো, চারটা পাখিকে পোষ মানাইলো, চারটা পাখিকে তার সাথে সাথে রাখলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন যে আপনি এই চারটা পাখিকে ধরলেন, চারটা পাখির সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ, আপনি এই চারটা পাখিকে ধরেন, জব করেন, পোষ মানাইলেন, ধরলেন, পাললেন। এবার এই চারটা পাখিকে আপনি জবাই করেন, জবাই করে টুকরা টুকরা করে ফেলেন। এই চারটা পাখির মাংসগুলাকে শুধু টুকরা টুকরা করেই না, এবার আপনি চারটা পাখির মাংসকে একত্র করেন। আমি আল্লাহ কিভাবে কিভাবে মৃত্যুদেরকে জীবন দেই আপনি দেখতে চান? তাহলে চারটা পাখি ধরেন, চারটা পাখি ধরে আপনার কাছে রাখেন, পালেন, পোষ মানান। এবার চারটা পাখিকে জবাই করেন, জবাই করার পরে প্রত্যেকটা পাখির মাংস একত্র করেন, চারোটা পাখির মাংস মিল করেন, মিলান। এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি ধরলেন, পোষ মানাইলেন, মানানোর পরে চারটা পাখিকেই জবাই করলেন। জবাই করার পরে চারটা পাখির মাংসগুলাকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুকুম দিলেন, সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসআ। বলে এই যে চারটা পাহাড় দেখেন, এই চারটা পাহাড়ের চূড়ায় আপনি পাখির মাংসের কিছু অংশ এই পাহাড়ের চূড়ায় রাখেন কিছু, ওই পাহাড়ের চূড়ায় রাখেন কিছু, ওই পাহাড়ের চূড়ায় রাখেন কিছু, এই চারটা পর্বতের চূড়ায় আপনি এই প্রত্যেকটা পাখির মাংসগুলা যেই মিক্স করছেন, এই মিক্সওয়ালা মাংসগুলা প্রত্যেকটা পর্বতের চূড়ার মধ্যে আপনি রেখে দেন।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার এই পাখির মাংসগুলাকে মিক্স করে ওই পর্বতের চূড়ায় রাখলেন কিছু, ওই পর্বতের চূড়ায় রাখলেন কিছু। বলে চারদিকে চারটা পর্বত ছিল, ওই প্রত্যেকটা পর্বতের চূড়ায় চূড়ায় পয়গম্বর ইব্রাহিম এই মৃত মিক্সকৃত পাখির মাংসগুলাকে ওই পর্বতের চূড়ায় চূড়ায় রেখে দিলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। ও পয়গম্বর ইব্রাহিম, আপনি যদি দেখতে চান তাহলে দেখেন, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি ডাক দেন, আপনি যেই পাখিকে যেই নামে পোষ মানাইছিলেন না, পোষ মানানোর পরে আপনি যেই পাখিকে যেই নামে ডাক দিতেন, আপনি এখন এই এই পর্বতের নিচ থেকে ওই পাখিটাকে ওইভাবে আপনি ডাক দেন, ওই নাম ধরে ডাক দেন। সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। আপনি তাকিয়ে দেখবেন যে ওই পাখিগুলা কিভাবে দৌড়াইয়া দৌড়াইয়া আপনার কাছে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ফরমান দিলেন, পয়গম্বর ইব্রাহিম পর্বতের নিচে নেমে আসলো। নিচে নেমে এসে এবার পাখিদেরকে নিজস্ব নাম ধরে ডাক দিলেন। পাখির নাম দেই না আমরা? পাখির নাম দেই না? হ্যাঁ, এবার পাখির নাম ধরে পয়গম্বর ইব্রাহিম যখন এই পর্বতের নিচ থেকে ডাক দিল, পয়গম্বর ইব্রাহিমের ডাকে সাড়া দিয়ে চারটা পাখির মাংসগুলো যেরকম প্রত্যেকটা পর্বতেই ছিল, পয়গম্বর ইব্রাহিম তাকিয়ে রইল, আর তার চোখের সামনে এই পর্বত থেকে এক টুকরা, ওই পর্বত থেকে আর এক টুকরা, এই পর্বত থেকে এক টুকরা, অপর পর্বত থেকে অপর টুকরা, সব একত্রিত হয়ে ওই পাখির, যেই পাখির নাম ধরে ডাক দেওয়া হয়েছে, ওই পাখির মাংসগুলা পয়গম্বর ইব্রাহিমের চোখের সামনে সব একত্রিত হয়ে পূর্ণ একটা পাখি হয়ে পয়গম্বর ইব্রাহিমের কাছে উড়তে উড়তে চলে আসলো। বলি সুবহানাল্লাহ।